যা যা ওদিক যা, যা ঘুরা। আরে গাড়ি বন্ধ হয়ে গেছে সামনে, পাগল হয়ে যায়, একটু মানুষ ধৈর্য ধরতে পারে না। একটা গাড়ির রাস্তায় সমস্যা হয়েছে, ওই তুমি সাইড কেটে যাও, বেরো, তুমি ওই পাশ দিয়ে বেরোয় যাও, ওই পাশ দিয়ে বেরোয় যাও। হ্যাঁ, তা গাড়ি বন্ধ হয়ে গেছে এমন জায়গাতে, মাত্র সিগন্যালটা ছাড়ছে। কিছু কিছু মানুষ আছে একটু ধৈর্য ধরে না, মানুষের সমস্যা বিপদ বুঝতেই চায় না, মানে যাইতে হবে তো তাড়াতাড়ি যাব, এই হয়েছে কথা। যে পরিমাণে ঠান্ডা পড়ছে আজকে, বাবারে, রাতে তো বাসায় যেতে গেলে অবস্থা টাইট হয়ে যাবে, দিনেই তো অবস্থা খারাপ হয়ে যেতেছে। যাও ওদিক যাও, যা যা ওদিক যা, যা ঘুরা, বোকাচোদারা মিজাজ খারাপ করে ফেলে।